হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই প্রথম রোজার অনেক শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ প্রথম রোজাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা যখন ভিডিওটা পাবে তখন হয়তো চার থেকে পাঁচ নম্বর রোজা চলছে। মানে একবার চিন্তা করো তোমাদের monija কতটা লেট চলছে। তেমন কিছু না, আসলে লাইফে আপস অ্যান্ড ডাউনস তো চলতেই থাকে, অনেক কিছু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো সেগুলো ছেড়ে বাদ দিয়ে কাজ তো করতেই হবে, তাই না? তো যাচ্ছি মিশনে। দেখো কত কুয়াশা, এখনও পর্যন্ত কুয়াশা যাচ্ছে না, এত গরম পড়ে যাচ্ছে তারপরেও। তো সোয়েবের জন্য ওয়েট করছিলাম, সোয়েবকে নিয়ে চলে এসেছি মিশনে। দেন ক্লাস ক্লাস শেষ করলাম। এই পুচকুগুলো, এদেরকে নিয়ে আমি বেঁচে আছি। সত্যি বলতে ওরা যদি না থাকতো বা আমি এই জায়গাটা যদি না পেতাম তাহলে জানি না কি না কি করতাম। তবে এদের কোনো তুলনা হয় না, যতটা বেশি ভালোবাসি ততটা ওরা আমায় ভীষণই ভালোবাসে। জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে, যেমন আমাদের লাইফে ভালো টাইম আসে তেমনই খারাপ টাইমও তো আসাটা স্বাভাবিক, তাই না? তো সেগুলো আমরা না বুঝে মন খারাপ করে বসে কিচ্ছুই হয় না, ফালতু দিনগুলো নষ্ট হয়, সময়গুলো নষ্ট হয়। তার থেকে ভালো একটু মনকে বুঝিয়ে নিজেকে সেই প্রবলেম থেকে তোলা। হুম, জানি অনেকের কাছেই মনে হবে জ্ঞান, তবে আমার মনে হলো তোমাদের সাথে কথাগুলো শেয়ার করাটা আমার দরকার, তাই শেয়ার করেছি। আর হ্যাঁ, অনেক দিন ভিডিও কেন আসেনি সেটা তোমরা হয়তো বুঝতে পেরেছো আমার কথা শুনে। তো চলো আজকের ভিডিওটা না দুদিন তিন দিন দিয়ে তারপর একটা ভিডিও বানিয়েছি তোমাদের জন্য। তো ওইটা মিশন ছিল, তারপরের দিন ছিল আমার টিউশন পলাশিতে। তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই জানবে। তো তাড়াতাড়ি করে অনেকটা লেট হয়ে গেছিলো, তো টোটো ধরে দেন বাসে উঠে পড়েছি। আর এই হচ্ছে সানোয়ার, আমার ফ্রেন্ড, যে আমার কাজে একটু হেল্প করছিল আর কি, আমি ফাঁকি দিয়েছি সেটাই ও আর কি বাসে বসে বসে হেল্প করে দিচ্ছিল আর আমি ভিডিও বানাচ্ছিলাম। তো এই যে কুলগাছি পর্যন্ত চলে এসেছি, আর এখান থেকেও আমাদের একটা ফ্রেন্ড যায়, ও চলে গেছে কারণ টাইম হয়ে গেছে প্রায়, আমরা একটু লেট হয়ে গেছি আজকে। তারপরে আমি সেই সাহেবনগর থেকে পলাশি পর্যন্ত বাসে হেঁটে সরি দাঁড়িয়েই এসেছি, তাই আর ভিডিও কিছু করিনি, আর কি আর দেখাবো। তাই একদম নেমে এখন যাচ্ছি এই যে। আর আজকে আবহাওয়াটা বেশ ঠান্ডা ছিল, ভীষণ ভালো লাগছিল। আর হ্যাঁ, আগের থেকে তোমাদের বলে রাখি, যেহেতু আমার কিছুদিন পরে এক্সাম, তাই তোমাদের থেকে একটু ছুটি আমাকে আবারও নিতে হবে। তাই তোমরা যেমন আমার পাশে আছো ঠিক তেমনই পাশে থেকো। আর এই তো আর ভিডিও করিনি, একদম ফেরার পথে ভিডিও করছি। এক্ষুনি একটা ট্রেন ঢুকলো আর কি স্টেশনে, তাই এত ভিড়, রেস চলছে, আমার দেখতে একদম খুব ভালো লাগছিলো, তাই একটু ভিডিও করে নিলাম। আর আমরা একটু জোরে জোরে যাচ্ছিলাম আর কি, কারণ অনেক ভিড় আছে বাসে। একবার দাঁড়িয়ে এসেছি, আবার দাঁড়িয়ে যাওয়াটা সম্ভব না, আর এত গরম, ভাগ্যিস জানালার পাশে সিটে পেয়েছিলাম, আমার সামনে সানোয়ার বসে আছে, ওকে ডাকাতেও মুখ ঘুরিয়ে নিল। আর পিছনে আরও ফ্রেন্ডরা ছিল, তো পাশে একটা দিদি ছিল আর কি, খুব ভালো, আমার সাথে খুব ভালো কথা বলছিল, খুব ভালো লাগলো কথা বলে। তো ওই দিদিটার সাথে গল্প করতে করতে আর কি অপেক্ষা করছিলাম যে কখন বাসটা ছাড়বে, কখন বাসটা ছাড়বে। অবশেষে বাসটা ছেড়েই দিল। তখন একটু শান্তি শান্তি লাগছিল, কারণ বাস যখনই দাঁড়াচ্ছে তখনই মনে হচ্ছে যে একদম গরম, মানে প্রচণ্ড গরম লাগছিল আর কি। বাস চললে নর্মালি ঠিকই ছিল। এই তো তারপরে বাস থেকে নেমে পড়েছে। আর আমরা আজকে সবাই মিলে টোটোটা ভর্তি হয়ে গেছে, মানে আমরা ফ্রেন্ডগুলো সবাই আজকে একসাথে ছিলাম, আর অন্য কোনো প্যাসেঞ্জার লাগেনি ওনার, মানে টোটো বলার আর কি। তো এই তো চলো এবার বাড়ি ফেরা যাক। আর এই যে ড্রেসের দোকান, জামা কাপড়ের দোকান দেখলে আমার মাথা ঠিক থাকে না, আমায় পুরো টানে এসো এসো বলে, কিন্তু কিচ্ছু করার নেই, এখন জামা কাপড় নিলে চলবে না। তো বাড়ি এসে আজকে ফ্রেশ ট্রেশ হয়ে আর কোনো ভিডিও করিনি, একদম সন্ধ্যাবেলায় মাইক নিয়ে বসে পড়েছে, তোমাদের আজকে ভিডিও দেবই। তো আজকের ভিডিও এতটুকুই, কেমন লাগলো জানিও, বাই।